প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। সৌদি আরব আমাদের প্রিয় নবীর মাতৃভূমি। এই দেশ থেকেই ইসলাম সারা বিশ্বে প্রচার হয়েছে। সৌদি আরবের মেয়েরা ফিটকিরি এবং গোলাপ জল দিয়ে কি করে, আজকের এই ভিডিওটি কমপ্লিট করলেই আপনি জানতে পারবেন। বাংলাদেশ থেকে অনেক মানুষ সৌদি আরবে কাজ করতে যায়। বাংলাদেশে এই শ্রমিকের সাথে সৌদি আরবের মালিকের কি সম্পর্ক হওয়া উচিত, আজকের এই ভিডিওটি দেখলে তাও বুঝতে পারবেন। চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি কন্টিনিউ করা যাক।
সৌদি আরবের মহিলারা গোলাপ জল আর ফিটকিরি ব্যবহার কেন করেন, এই প্রশ্ন নয়নের মনে বারবার ঘুরপাক খাচ্ছিল। যখন নয়নের মালকিন তাকে বলতেন, আমাকে গোলাপ জল আর ফিটকিরি এনে দাও, আর এটা কখনো তোমার মালিককে বলো না যে আমি এগুলো তোমার কাছ থেকে নিয়েছি। তো এটা শুনে নয়নের মাথা পুরো ঘুরে যেত। শেষমেশ নিজের স্বামীর অজান্তে এই মহিলা গোলাপ জল আর ফিটকিরি দিয়ে কি করেন আর কেন তিনি শুধু রাতে এগুলো ব্যবহার করেন, এটা ছিল একেবারে চমকে দেওয়ার মতো ও চিন্তিত করে তোলা প্রশ্ন। আর আপনিও অবাক হয়ে যাবেন যখন এই প্রশ্নের উত্তর আপনার সামনে উন্মোচিত হবে। নয়ন একজন বাংলাদেশি যুবক যে সৌদি আরবে কিছু টাকা উপার্জন করতে গিয়েছিল। সে একজন মহিলার গাড়ির ড্রাইভার ছিল। গাড়ি চালাতে ওর খুব ভালোই জানা ছিল, তাই সেই মহিলা তাকে ড্রাইভার হিসেবে রেখে দেন এবং তাকে ভালো বেতনও দিতেন। তবে সেই মহিলার স্বামী তার সাথে থাকতেন না, তিনি অন্য দেশে থাকতেন এবং কেবল মাঝে মাঝে বা সপ্তাহে বা 10 দিন অন্তর একবার তার কাছে আসতেন। এদিকে আবার নয়ন সেই মহিলার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। তারপর যা কিছু ঘটেছিল তা সত্যি আপনাকে অবাক করে তুলবে। আর গোলাপ জল ও ফিটকিরির রহস্যটাই বা কি, সেটিও একেবারে পরিষ্কার হয়ে যাবে। সেই জন্য এই কাহিনীটি শেষ পর্যন্ত ভীষণই আকর্ষণীয় হয়ে উঠবে। আমাদেরকে মাত্র কিছুটা সময় দিন, আজ আপনাদেরকে একটি দারুণ শিক্ষণীয় কাহিনী শোনাতে যাচ্ছি। আর সেই কাহিনী বাংলাদেশি ড্রাইভার নয়ন আর সৌদি আরবের এক সুন্দরী নববধূর কাহিনী। তো সেই জন্য আপনি আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। বাংলাদেশে বসবাসকারী নয়ন ছিল খুবই গরিব পরিবারের ছেলে। বাড়িতে থেকে সে সংসারের দায়িত্ব ভালোভাবে পালন করতে পারছিল না, কারণ ড্রাইভারি করে যা কিছু উপার্জন করতো সবাই খরচ হয়ে যেত। সে ভাবছিল যে নিজের বোনের বিয়ে কিভাবে দেবে, ছোট ভাইয়ের পড়াশোনা কিভাবে চালাবে, মায়ের চিকিৎসার খরচাই বা কেমন করে বহন করবে। বাবার তো আগে মৃত্যু হয়ে গিয়েছিল, ফলে পুরো পরিবারের দায়িত্ব এসে পড়েছিল নয়নের উপরে। নয়নের এক বন্ধু সৌদি আরবে থেকে ভালো আয় করছিল, তাই নয়ন তার বন্ধুকে অনুরোধ করে যে, দোস্ত, যদি সৌদি আরবে আমার জন্য কোনো চাকরির ব্যবস্থা হয় তাহলে আমাকে জানাস, আমি ভালোভাবে ড্রাইভারি করতে পারি আর লাইসেন্সও আছে, এখানে থেকে তো কিছুই জমাতে পারছি না। তার বন্ধু এই কথাটা খুবই মন থেকে নেয়। এরপর নয়নের জন্য একটি চাকরির খোঁজে লেগে পড়ে আর খুব তাড়াতাড়ি সেই খোঁজও শেষ হয়ে যায়। সৌদি আরবে এক মহিলা ড্রাইভারের প্রয়োজন ছিল। ব্যাস, নয়নের বন্ধু তার জন্য ভিসার ব্যবস্থা করে দেয়। নয়নও ব্যাগ গুছিয়ে বাংলাদেশ থেকে সৌদি আরবে পৌঁছে যায়। সৌদিতে পৌঁছিয়ে প্রথম দিন সে তার বন্ধুর কাছে থাকে। পরের দিন সকালে বন্ধু তাকে সেই মহিলার কাছে নিয়ে যায়। সৌদি আরবের সেই মহিলা নয়নকে নিচ থেকে উপর পর্যন্ত একেবারে ভালো করে দেখে নেয়, কারণ নয়ন দেখতে সুদর্শন, শক্তপোক্ত, হাট্টা কাট্টা তরুণ ছিল।
বয়স ছিল প্রায় 28 বছর। কিছুক্ষণ নয়নকে দেখার পর সেই মহিলা বলে ওঠে, আমার এই ছেলেটাকে পছন্দ হয়েছে, আমি একে আমার ড্রাইভার হিসেবে নিতে রাজি। সেই মহিলা নয়নের জন্য বেশ ভালো বেতনেরও ব্যবস্থা করে দিল। আর নয়ন এটা শুনে ভীষণ খুশি হয়ে যায়, কারণ সে বাড়ি থেকে আসা মাত্রই চাকরি পেয়ে গিয়েছে। না হলে সে তো অনেক ছেলের কথা শুনেছিল যারা সৌদি আরবে গিয়ে প্রচণ্ড বিপদে পড়ে যায়। অনেকে তো বন জঙ্গলে ছাগলের পিছনে দৌড়াতে হয়, তপ্ত রোদে কাজ করতে হয়, আর লম্বা প্রক্রিয়ার ভিতরে দিয়েও যেতে হয়। কিছুদিন পর নয়নের মনে হতে থাকে সে যেন ওই মহিলার প্রতি টানা অনুভব করতে শুরু করেছে, কারণ সেই সৌদি মহিলা যার ড্রাইভার নয়ন ছিল তার বয়সও প্রায় 27 থেকে 28 বছর হবে, মানে নয়নের বয়সের কাছাকাছি। আর দেখতে ছিল অপূর্ব সুন্দরী। যখন গাড়িতে পিছনে বসতো নয়ন মাঝে মাঝে আয়নার মধ্য দিয়ে তার দিকে তাকাতো, চোখ সরাতেই পারতো না। আর সরাবে কিভাবে, সেজেছিল এক মূর্তির মতো গড়া, অত্যন্ত সুন্দর, খুবই মনোমুগ্ধকর এবং একেবারে নিষ্পাপ চেহারা। তার সেই নিষ্পাপ মুখ দেখে নয়ন একেবারে মুগ্ধ হয়ে গিয়েছিল। আর তার সৌন্দর্য এমন ছিল যে নয়ন নিজের মন তার উপর হারিয়ে ফেলেছিল।
বন্ধুরা, বর্তমানে এমন অনেক মানুষ রয়েছে যারা মুসলিম কিন্তু ইসলামের পথ অনুসরণ করেন না। সৌদি আরবের এই মেয়েটি অনৈতিক কাজ করত, সেখান থেকে বৃদ্ধ লোকটি তাকে নিয়ে এসে বিয়ে করেন। বৃদ্ধ লোকটি ব্যবসা করার কারণে বিভিন্ন দেশে থাকেন। মেয়েটি চাইলেই তার ড্রাইভারের সাথে অনৈতিক সম্পর্ক করতে পারত, কিন্তু ইসলামকে ভালোবেসে এবং বৃদ্ধ লোকটির প্রতি মানবতা দেখিয়ে মেয়েটি এই কাজটি করেনি। চলুন আমরা এই ভিডিওটি আরো একটু কন্টিনিউ করি।
হঠাৎ একদিন নয়ন এক ধাক্কা খায় তখন, যখন তার মালকিন বলে, নয়ন আমাকে এয়ারপোর্টে নিয়ে চলো, আমার স্বামী অন্য দেশ থেকে আমার কাছে আসছে। এই কথা শুনে নয়ন মনে মনে এক ধাক্কা খায়, তবুও সে হাঁ বলে দেয়, কারণ এটাই তো তার কাজ। সে মালকিনের সঙ্গে এয়ারপোর্টে পৌঁছে যায়, আর যখন সে মালকিনের স্বামীকে দেখে তখন সে আরো আরো একটা ধাক্কা খায়, কারণ সেই মহিলার স্বামীর বয়স প্রায় 55 থেকে 60 বছরের মধ্যে। আর এই মহিলা যেভাবে আকর্ষণীয় শরীরের অধিকার নিয়েছিল, যেমন সুন্দর শরীরের বাঁক ছিল, যেমন মেঘের মতো সৌন্দর্য তার মাঝে বিরাজ করছিল, সেই তুলনায় এই মহিলা সেই লোকটার যোগ্যই ছিল না। সেই মহিলা তো তার স্বামীর অর্ধেক বয়সের, সেই লোকটার চুল সব সাদা হয়ে গিয়েছিল, মুখে বয়সেরও ভাঁজও পড়ে গিয়েছিল। নয়ন বলছে যে আমি যখন তাদের দুজনকে একসঙ্গে দেখলাম তখন আমার মনে হলো এই বিয়ে হয়তো কোনো রকমের একটা বোঝাপড়া বা সমঝোতা হয়েছে। খুশি হয়ে এইরকম সুন্দরী মহিলা এই বৃদ্ধ লোকটার সঙ্গে বিয়ে করতে পারে না, আর এটা ভাবতে আমার মন খারাপ হয়ে যাচ্ছিল। তারপর আমি ওদের দুজনকে গাড়িতে বসিয়ে নিয়ে এলাম। আমি কি দেখি সেই লোকটা মহিলার বাহুতে নিজের বাহু জড়িয়ে দেয়, তার হাতে হাত রাখে আর বলছে যে ডার্লিং, আমি কি করব বলো, আমাকে বাইরে থাকতে হয়, এটা আমার বাধ্যবাধকতা, না হলে আমি তো তোমাকে ছেড়ে থাকতেই চাই না, কিন্তু বাইরে যাওয়া আমার দায়িত্বের মধ্যে পড়ে। তবে এখন যতদিন আমি এসেছি আমি তোমার সঙ্গেই থাকবো, তোমার পাশেই থাকবো, এখান থেকে আমি আর কোনো কাজ করব না। সেই লোকটা সেই মহিলার হাত ধরেছিল, আর এটা দেখে আমার খুব খারাপ লাগছিল। আমি আয়নার মধ্য দিয়ে সেই লোকটার সব কার্যকলাপ দেখছিলাম। নয়ন নিচ থেকে উপর পর্যন্ত ঘেমে উঠেছিল, আর সে মনে মনে ভাবছিল যে তার পুরো শরীর যেন জ্বলে যাচ্ছে।
এই বুড়ো লোকটা কেন ওই মহিলার উপর অধিকার নিচ্ছে যেখানে তাকে ভালোবাসে? আর এই লোকটা তো লজ্জাও করছে না, not even my কার, আমার গাড়িতেও না। সেই লোকটা সেই মহিলার সাথে এমন কিছু করছিল যা নয়ন সহ্য করতে পারছিল না। এরপর যেমন তেমন করে নয়ন ওদেরকে বাড়িতে পৌঁছে দেয়, তারপর নিজে তার কোয়ার্টারে ফিরে আসে। সন্ধ্যাবেলার খাবার খেয়ে সে শুয়ে পড়ে, কিন্তু আজ তার চোখে ঘুম নেই। ঘুম যেন তার চোখের কাছে আসতেই চাইছে না। বারবার তার সামনে মালকিনের মুখ ভেসে উঠছে, তারপর সেই বুড়ো স্বামীটার মুখও ভেসে উঠছে। বারবার নয়ন ভাবছে আসলে এমন কি বাধ্যবাধকতা ছিল, এমন কি কারণ ছিল যার জন্য এই সুন্দরী মহিলাকে এমন 60 বছরের বুড়োর সঙ্গে বিয়ে করতে হলো। এইসব ভেবে ভেবে নয়ন অস্থির হয়ে যাচ্ছিল। তার মাথা কাজ করা বন্ধ করে দিচ্ছিল। কখনো এই পাশে কাত হতো, কখনো ওই পাশে, কখনো বালিশের চোখের উপর রাখতো, আবার কখনো মুখের উপর চাপা দিত। ঘুমাবার চেষ্টা করতো কিন্তু ঘুম আসছিলই না। তার মনে শুধু একটাই চিন্তা ঘুরছিল, এই মুহূর্তে নিশ্চয়ই সেই মহিলা তার স্বামীর বাহুতে রয়েছে, আর সেই লোকটা এখন তার সঙ্গে কি কি করছে, সে কি তাকে ভালোবাসছে, সে কি তার সঙ্গে কথা বলছে, তাদের শরীরে কি এখন কোনো কাপড় আছে না নেই। এরকম হাজারটা প্রশ্ন নয়নের মাথায় ঘুরে ফিরে আসছিল। তার মাথা যেন পাগল হয়ে যাচ্ছিল। সে ভাবছিল আমি কিভাবে সহ্য করব এমন একটা সুন্দরী মহিলাকে যার স্বামী না তো সুদর্শন আর না তো যুবক। এই দ্বন্দ্বের মধ্যে সকাল হয়ে যায়। সকালে নয়ন যখন সেই মহিলাকে জিজ্ঞেস করতে যায় যে আজ কোথাও যেতে হবে কিনা, তখন সে বাড়িতে পৌঁছায়। বাড়ির বাইরে লবিতে গিয়ে দেখে স্বামী স্ত্রী দুজনে বসে আছে, আর সেই লোকটা সেই মহিলাটিকে জড়িয়ে ধরে একেবারে গায়ের উপর গা লাগিয়ে বসে আছে। এই অবস্থায় নয়ন যখন তাদের দেখে সে লজ্জা পেয়ে যায়, পিছনে সরে দাঁড়ায়, তারপর ইচ্ছে করে কাশতে থাকে যেন নিজের উপস্থিতি জানান দিতে পারে। যখন নয়ন জোরে কাশে তখন সেই মহিলা একটু সোজা হয়ে বসে পড়ে। সে তার স্বামীর কাছ থেকে একটু সরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেই লোকটা তাকে ছাড়ে না। একেবারে নির্লজ্জভাবে নয়নের সামনে তাকে জড়িয়ে ধরে রাখে। সেই মহিলা বলে, থোড়া তো লজ্জা করো, অন্তত চাকরের তো খেয়াল রাখো, ওরা আমাদের নিয়ে কি ভাববে। সেই লোকটা বলে, আরে ডার্লিং, কিসের কথা বলছো? এই চাকরেরা তো আমাদের এই লোক, বাইরে তো আর কারোর সামনে করছি না, কোথাও গিয়ে তো আমরা জনসম্মুখে এটা করছি না, এতে সমস্যা কোথায় আছে? এটাই এখনকার আধুনিক যুগ, তুমি লজ্জা করো না। এরপর সে নয়নকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছো, কোনো দরকার ছিল? নয়ন বলে, স্যার আমি ম্যাডামকে জিজ্ঞেস করতে এসেছিলাম যে আজ কোথাও যেতে হবে কিনা। সে লোকটা বলে, আজ তোমার ম্যাডাম কোথাও যাবে না, আজ সে পুরো দিন আমার সঙ্গেই থাকবে, কারণ আমি বহুদিন পর বাইরে থেকে ফিরেছি।
বন্ধুরা, আমরা যারা বাহিরে যাই কাজ করতে, আমাদের অবশ্যই মালিকের প্রতি অনেকটাই শ্রদ্ধাশীল হওয়া উচিত। একজন মালিক অনেক সময় তার শ্রমিককে দিয়ে বিভিন্ন ধরনের কাজ করায়, তাই কিন্তু এটা মনে করা যাবে না যে সে আমাকে ভালোবাসে বা সে আমাকে অন্য কোনো দৃষ্টিতে দেখছে। আমাকে অবশ্যই তার প্রতি শ্রদ্ধা রাখতে হবে, তার হুকুম মেনে চলতে হবে, তার কাজগুলি করে দিতে হবে। কিন্তু এই গল্পের মাধ্যমে আমরা জানতে পারলাম, যখন গোলাপ জল এবং ফিটকিরি এই ড্রাইভারকে দিয়ে আনা হয়, তখন তার মনের মধ্যে বিভিন্ন ধরনের স্বপ্ন জাগে, প্রশ্ন জাগে। তিনি এই মালিককে ভালোবাসতে শুরু করেন। কিন্তু মেয়েটি ইসলামকে ভালোবাসার কারণে এবং মানবতার কারণে সেই বৃদ্ধকে ছেড়ে এই ছেলেটিকে ভালোবাসেনি। আমাদেরও কিন্তু এমনটাই হওয়া উচিত। চলুন আমরা এই ভিডিওটি আরও একটু কন্টিনিউ করে শেষ করব।
নয়ন তখন নিজের কোয়ার্টারে আরাম করছিল। এমন সময় সেই মহিলা আসে এবং নয়নের কোয়ার্টারের দরজা খুলে ফেলে। নয়ন যেমন ছিল তেমনই পড়েছিল। সে নিজের ম্যাডামকে দেখে উঠে বসার চেষ্টা করে, কিন্তু ম্যাডাম বলে, না না নয়ন, তুমি শুয়ে থাকো, আমি শুধু একটা কাজে এসেছি, আমার একটা কাজ করে দিতে হবে তোমায়। নয়ন সঙ্গে সঙ্গে উঠে বসে পড়ে এবং বলে যে ম্যাডাম বলুন কি কাজ করতে হবে। তখন সে কিছু টাকা নয়নের হাতে দেয় এবং বলে যে এই নাও, আজ আমার স্বামী আমাকে বাইরে যেতে দেবে না, আর এই টাকাটা নাও, এই যে দোকান থেকে আমি জিনিসপত্র কিনি সেই দোকানে গিয়ে আমার নাম বলে দিও আর বলো যে ম্যাডাম গোলাপ জল আর ফিটকিরি চেয়েছেন, সে তোমায় দিয়ে দেবে। হ্যাঁ, আর এটা বলো যে ম্যাডামের স্বামী এসে গিয়েছেন, তাই ফিটকিরি আর গোলাপ জলের পরিমাণ যেন দ্বিগুণ করে দেয়। নয়ন তার এই কথা শুনে অবাক হয়ে যায় এবং চিন্তিত হয়ে পড়ে। তার মনে হয় ম্যাডাম ফিটকিরি আর গোলাপ জল দিয়ে কি করবেন, আর স্বামী এসে যাওয়ার পর দ্বিগুণ পরিমাণ দেওয়ার মানে কি? যাই হোক, সে মাথা নাড়ে এবং রওনা দেয় সেই দোকানে যেখান থেকে তার ম্যাডাম জিনিসপত্র কিনতেন। সেখানে গিয়ে দোকানদারকে বলে, আমার ম্যাডাম যিনি প্রায় প্রতিদিন আপনার দোকানে আসতেন তিনি আমাকে পাঠিয়েছেন, তিনি গোলাপ জল আর ফিটকিরি চেয়েছেন আর আজ তা দ্বিগুণ পরিমাণে চেয়েছেন। দোকানদার মুচকি হেসে ফিটকিরি আর গোলাপ জল এনে দেয় নয়নকে। নয়ন সেই জিনিসপত্র নিয়ে ম্যাডামের কাছে ফিরে আসে এবং তাকে সব দিয়ে দেয়। যে মুহূর্তে ম্যাডাম সেই জিনিসগুলো নয়নের হাত থেকে নেয়, সে নয়নের দিকে তাকিয়ে মুচকি হাসে আর চোখ নিচু করে ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করে। কিছু দূর গিয়ে আবার ফিরে এসে বলে, হ্যাঁ আমি তোমাকে একটা কথা বলেছিলাম, ভুল করেও জানো এই কথা তোমার মালিককে বলো না যে আমি তোমার থেকে গোলাপ জল আর ফিটকিরি আনিয়েছি। এই কথা শুনে আবার নয়নের মাথা গরম হয়ে যায়। সে অন্য কাজের লোকেদের কাছে জিজ্ঞেস করার চেষ্টা করে আসলে ম্যাডাম গোলাপ জল আর ফিটকিরি কেন আনলেন, কিন্তু কাজের লোকেরা হাসতে থাকে এবং বলে যে কি বলছো এসব, এখানে তো মহিলারা গোলাপ জল আর ফিটকিরির ভীষণ শৌখিন। এটা শুনে নয়ন আরো বেশি বিব্রত হয়ে পড়ে। শৌখিন, কিন্তু কেউ ঠিক করে বলছে না কিভাবে ব্যবহার করে, কেন করে, কোথায় ব্যবহার করে। নিজের কোয়ার্টারে পড়ে পড়ে শুধু এই কথাগুলো ভাবতে থাকে আর নিজের মালকিনের কথা কল্পনায় ভেসে ওঠে। সে এটাও ভাবে সৌদি আরবের আইন খুবই কঠোর, যদি আমার মালকিন বুঝে যায় যে আমি ওকে নিয়ে ভুল দৃষ্টিভঙ্গি পুষে রেখেছি আর সেটা নিয়ে সরকারের কাছে অভিযোগ করে বসে, তাহলে তো আমার প্রাণটাও বিপন্ন হয়ে যাবে। কিন্তু সে কি করবে, নিজের মনের কাছে সে হেরে গিয়েছে। একদিকে তার মাথা বলছে নয়ন তুই ভুল করছিস, যেই দেশে উপার্জন করতে এসেছিস সেখানে তোকে তোর মালকিনের প্রতি এমন দৃষ্টিভঙ্গি রাখা উচিত না। কিন্তু অন্যদিকে তার হৃদয় তো একদমই মানতে চায় না। যখনও সে নিজের মালকিনের দিকে তাকায়, ভালোবাসায় ভরা দৃষ্টিতে তাকায় আর ভাবে হয়তো আমার বদলে মালকিনও আমায় ভালোবাসবে। সে নয়নকে বলে, নয়ন ঘরে ফিটকিরি আর গোলাপ জল ফুরিয়ে গিয়েছে, আমাকে আবার সেই দোকানে নিয়ে চলো যেখান থেকে আমি জিনিসপত্র কিনি। শুধু গোলাপ জল আর ফিটকিরির শব্দটা শুনতেই নয়নের মাথায় যেন বিদ্যুৎ বয়ে যায়, যেন ওর শরীরে 11,000 ভোল্টের শক লেগে গিয়েছে। এটা যেন এমন এক ধাঁধা ছিল যেটা কোনোভাবে মেলানো যাচ্ছিল না। ও যখনও নিজের ম্যাডামের কাছে জিজ্ঞেস করার চেষ্টা করতো, ম্যাডাম আপনি আসলে এই গোলাপ জল আর ফিটকিরি দিয়ে করেনটা কি, তখন ম্যাডাম কখনো সত্যিটা বলতেন না, কখনো হেসে দিতেন, কখনো চোখ এড়িয়ে যেতেন, আর কখনো বলতেন তুমি এইসব ব্যাপারে মাথা ঘামিও না, এটা মেয়েদের বিশেষ ব্যাপার, তুমি জেনে কি করবে। কিন্তু আজ নয়ন পাক্কা সিদ্ধান্ত নিয়েছিল যে যাই হোক আজ ও ম্যাডামের কাছ থেকে সঠিকটা জানবেই। শেষ পর্যন্ত আপনি প্রতিদিন এত গোলাপ জল আর ফিটকিরি দিয়ে করেনটা কি? যদি এত দরকার হয় তাহলে একেবারে বেশি করে কেন কিনে রাখেন না?
যাই হোক, সে তাকে স্টোরে নিয়ে যায়। ম্যাডাম সেখানে গিয়ে নিজের দরকারি জিনিস, গোলাপ জল, ফিটকিরি ইত্যাদি আর যেসব ঘরের সামগ্রী দরকার ছিল সব কিনে নেন। আজ ম্যাডাম পিছনে সিটে বসলেন না, বরং নয়নের পাশের সামনে সিটে বসে পড়লো। বললেন যে নয়ন চলো এবার বাড়ি ফিরে চলো। নয়ন গাড়ি চালাচ্ছিল, হঠাৎ করে সে নিজের ম্যাডামের দিকে তাকিয়ে বলে, ম্যাডাম একটা কথা জিজ্ঞেস করি, যদি খারাপ না লাগে। ম্যাডাম বলেন যে বলো কি কথা। নয়ন বলে, ম্যাডাম আমি আপনার মালিককে দেখেছি, ওনার সঙ্গে আপনার কোনো মিল নাই দেখি। আমার মনে হয় আপনি নিজে থেকে ওনার সঙ্গে এই বিবাহ করেননি, নিশ্চয় কোনো না কোনো বাধ্যবাধকতা আপনাকে এই বিয়েতে ঠেলে দিয়েছে। আপনার সঙ্গে মালিকের তো কোনো দিকে মিল নেই। আপনি এত সুন্দরী, কম বয়সী, আর উনি তো দেখতে ভালো না, বয়সও আপনার থেকে দ্বিগুণ। শেষ পর্যন্ত এমন কি কারণ ছিল? এই কথা শোনার সঙ্গে সঙ্গে ম্যাডাম একদম রেগে যান। তিনি নয়নের দিকে কড়া চোখে তাকান এবং বলেন যে তুমি তোমার নিজের কাজ নিয়ে থাকো, তুমি একজন চাকর, নিজের জায়গায় থাকো, নিজেকে মালিক ভাবার মোটেই চেষ্টা করো না। আমার জীবনে হস্তক্ষেপ করা বা উঁকি দেওয়ার কোনো অধিকার তোমার নেই। যে কাজের জন্য তোমাকে রাখা হয়েছে সেই কাজটা করো এবং চুপচাপ নিজের দায়িত্ব পালন করো। যদি আমার ব্যক্তিগত জীবনে ঢোকার চেষ্টা করো তাহলে এর পরিণতি খুবই খারাপ হবে, তুমি বড় বিপদে পড়ে যেতে পারো। ম্যাডামের এই উত্তর শুনে নয়ন একেবারে হতবাক হয়ে যায়, তার হাত পা যেন ঠান্ডা হয়ে যায়। সে ভাবে যে ম্যাডাম এতদিন ধরে ওর প্রতি ভালোবাসা দেখাতেন, তার মুখে আজ এত কথা। কিছুক্ষণ নীরবতার পর ম্যাডাম বলে, নয়ন আমি যার সঙ্গে বিয়ে করেছি এটা সত্যি, তোমার ধারণা ঠিক যে আমি নিজের ইচ্ছায় তার সঙ্গে বিয়ে করিনি, একটা বাধ্যতার কারণে বিয়ে করেছি, একটা সমঝোতার ভিত্তিতে বিয়ে করেছি। আমি তো এটা পর্যন্ত মনে করতে পারি না যে আমার বাবা মা কারা ছিলেন। ছোটবেলাতে আমাকে কেউ একজন অপহরণ করে নেয় আর আমাকে এক ইংরেজি মহিলা লালন পালন করেন। উনি আমাকে ভালো খাবার খাওয়াতেন, ভালো কাপড় পরাতেন আর খুব তাড়াতাড়ি বড় করে তোলার চেষ্টা করেছিলেন মনে হয়। যখন আমি বড় হলাম, প্রায় 14 থেকে 15 বছর বয়সে, তখন আমি জানতে পারি যে যিনি আমাকে এত খাওয়াতেন, পান করাতেন, আমার উপর এত সদয় ছিলেন, তিনি আসলে প্রায় ওই আমাকে দেহ ব্যবসার লাগানোর ফন্দি করেছিলেন। যখন আমি বড় হয়ে উঠব তখন তিনি আমাকে নিয়ে দেহ ব্যবসার কাজ করাবেন, আর এটাই ছিল তার একমাত্র পরিকল্পনা। আমি খুব অবাক ও হতবুদ্ধি হয়ে গিয়েছিলাম যে কি করব। আমি এই কাজটা করতে চাইতাম না, কিন্তু সেই নারী আমার সৌন্দর্য থেকে, আমার শরীর থেকে টাকা কামাতে চেয়েছিল। তার যে উদ্দেশ্য ছিল সে তার ইচ্ছায় দৃঢ় ছিল, আর সে আমার একটা কথাও শোনেনি। তারপর সে আমার নিলামে বসিয়ে দিল। সবচেয়ে প্রথম যে আমার ক্রেতা ছিল সে ছিল তোমার মালিক, যে আমার কাছে প্রথমবার এসেছিল। যখন কোনো মেয়ের প্রথমবার নিলাম হয়, যখন কোনো কুমারী মেয়েকে কেউ প্রথমবার কেনে, তখন সে লক্ষ লক্ষ টাকা দেয়। তোমার মালিকও লক্ষ লক্ষ টাকা দিয়ে আমায় এক রাতের জন্য কিনে নিয়েছিল। যখন তোমার মালিক আমার কাছে আসেন তখন আমি তাকে দেখে কেঁদে ফেলি, কারণ উনি আমার বয়সের দ্বিগুণ ছিলেন, শরীরও ছিল শক্তপোক্ত। আমি হাত জোর করে তাকে বলি, আমার সঙ্গে এটা করবেন না, এটা পাপ, আর আমি পাপ করতে খুব ভয় পাই, আমি গুনাহকে ভয় পাই। তিনি বলেন, আমি তোমার দাম দিয়েছি, তুমি একজন দেহ ব্যবসায় যুক্ত মেয়ে, আর এই কাজ তো তোমায় আজ করতে হবে। আমি কেমন ছিলাম জানো? আমি পুরুষদেরকে খুব ভয় পেতাম। আমি এতটুকু বুঝে গিয়েছিলাম যে এবার থেকে প্রতি রাতেই কেউ না কেউ পুরুষ আসবে, কেউ আমার উপর পুরুষত্ব দেখাবে, কেউ জোর করে কিছু করবে, কেউ আমার শরীর আঁচড়াবে, কেউ আমাকে মারবে। এসব ভাবলে আমি ভয় পেয়ে যেতাম, কাঁপতে থাকতাম।
আমি হাত জোর করে তোমার মালিককে বলেছিলাম, তুমি যদি সত্যি এইসব কিছু আমার সঙ্গে করতে চাও তাহলে একটা নিয়মের মধ্যে করো, এইভাবে পাপ করো না। এক কাজ করো, আমাকে এই মহিলার কাছ থেকে কিনে নাও এবং সারা জীবনের জন্য নিজের দাসী বানিয়ে নাও। তুমি আমাকে বিয়ে করে নাও। তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমি তোমার সারা জীবন দাসী হয়ে থাকবো। যেভাবে বলবে সেইভাবে করব, যেমন বলবে তেমনই করব। সেই লোকটি মানে তোমার মালিক তখন বলে, এর কি গ্যারান্টি যে বিয়ের পর তুমি আমার সঙ্গেই থাকবে? কারণ আমার বয়স অনেক বেশি আর তুমি এখন পুরোপুরি যুবতীও হওনি। আমার বয়স তো অল্প কিছুদিনের মধ্যে পড়ন্তে যাবে আর তোমার বয়স তখন পূর্ণ যৌবনে আসবে। যদি তুমি আমার সঙ্গে বেইমানি করো তাহলে আমি কি করব। আমি বললাম, আমি এমন কখনো করব না। যে মেয়ে পাপ করতে ভয় পায়, যে মেয়ে আল্লাহকে মনে মনে ভয় রাখে, সে তার স্বামীর সঙ্গে কখনো বেইমানি করতে পারে না। সবকিছু যার মধ্যে কোনো লালসা নেই। তুমি যদি আমাকে এই কাদামাটি থেকে টেনে তুলো, আমার এই পাপ থেকে বাঁচাও, তাহলে আমি কথা দিচ্ছি সারা জীবন তোমার দাসী হয়ে থাকবো, কখনো একটা উফ পর্যন্ত বলবো না। তোমার মালিক কিছুক্ষণ চিন্তা করলেন, তারপর সেই মহিলার কাছে যান এবং জিজ্ঞেস করেন যে আমাকে কেনার দাম কত। এরপর ওই মহিলা যা কিছু দাম মুখে বলতে পারলেন তোমার মালিক তাই দিয়ে দেন আর আমাকে সেখান থেকে নিয়ে আসেন। তারপর তিনি আমাকে বিয়ে করে নেন। বিয়ে করার পর যখন তিনি আমাকে নিজের বাড়ি নিয়ে যান তখন তার প্রথম স্ত্রী আমার সঙ্গে রাখার জন্য রাজি হন না। তিনি ঝগড়া শুরু করেন, বলেন যে এই মেয়েকে আমি কখনো নিজের সঙ্গে রাখবো না। তখন তোমার মালিক বলেন, তোমার তো বিদেশ যাওয়ার ইচ্ছে ছিল, তুমি তো বারবারই বলেছিলে যে তুমি বিদেশে অন্য দেশে যেতে চাও, তাহলে আমি তোমাকে অন্য দেশে সেটেল করে দিচ্ছি। তারপর তিনি নিজের প্রথম স্ত্রীকে অন্য দেশে পাঠিয়ে দেন। তার স্ত্রীর একটা শর্ত ছিল যে মাসে 22 দিন তাকে তার কাছে আসতে হবে আর মাসে কেবলমাত্র 8 দিনই তিনি আমার কাছে আসেন, কিছুক্ষণ এখানে থেকে আবার চলে যান। হ্যাঁ, আমি আমার স্বামীর সঙ্গে সুখী নয়, না তাকে আমার আদর্শ মনে করি, না রাতে খুশি হয়ে তার সঙ্গে ঘুমাই। এই সব কিছু একটা সমঝোতা ছিল। আমি তাকে পছন্দ করি বা না করি, আমি কখনোই আমার স্বামীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারি না। নয়ন, আমি জানি তুমি আমাকে পছন্দ করো, তোমার চোখ দেখে আমি বুঝে গিয়েছিলাম, আমি দেখে ফেলেছিলাম সে নারী বা কি যার দিকে পুরুষের দৃষ্টি পড়ে আর সেটা সে চিনতে পারে না। আমি তোমার দৃষ্টি দেখে বুঝে গিয়েছিলাম তুমি আমার সম্পর্কে কি ভাবো। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, আর এই কারণে বারবার তুমি আমার স্বামীর সম্পর্কে, আমার সম্পর্কে আমাকে এই প্রশ্নগুলো করেছো। কিন্তু আমি আজ তোমাকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, আমি আমার স্বামীর সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করতে পারি না। যদি তোমার মনে এই চিন্তা থাকে যে আমি তাকে ছেড়ে তোমার সঙ্গে রঙিন সময় কাটাবো, তাহলে তুমি তোমার মন থেকে এই চিন্তা মুছে ফেলো এবং তোমার মন সম্পূর্ণ পরিষ্কার করে ফেলো। এমন কিছু কখনোই হতে পারে না। আমি তাকে সেই নরক থেকে, সেই পাপী থেকে বাঁচানোর জন্য আগে আমার স্বামীর সঙ্গে প্রতিজ্ঞা করেছি যে আমি সারা জীবন আমাকে সুখ, আমাকে শারীরিক সুখ মিলুক বা না মিলুক, আমি কখনোই তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না। যখন আমার স্বামী বিদেশ থেকে ফেরেন তখন আমি তার জন্য সাজুগুজু করি। যখন তিনি বাইরে থাকেন আমি তার পছন্দ অপছন্দ অনুযায়ী নতুন নতুন পোশাক কিনি। যতদিন তিনি আমার সঙ্গে থাকেন আমি তাকে খুশি রাখার চেষ্টা করি। আমি খুশি থাকি বা না থাকি এটা আলাদা বিষয়, কিন্তু আমার স্বামীকে খুশি রাখার জন্য আমি সব কিছু করি যা তার ভালো লাগে। তাই তোমাকে তোমার মনে আমার সম্পর্কে যা চলছে, যা কিছু আছে তা তুমি মুছে ফেলো। আমি কখনোই তোমার সম্পর্কে কিছু ভাবিনি, কারণ আমি আমার স্বামীর সঙ্গে কখনোই বিশ্বাসঘাতকতা করতে পারি না। আজ নয়ন তার মালকিনের মুখে এই কথা শুনে তার মনে প্রেম নয়, কামনা নয়, বরং সম্মান আরো বেড়ে গিয়েছিল।
একটা নারী জীবনে একজন পুরুষের জন্য, একটা প্রতিশ্রুতির জন্য কতটা ত্যাগ করতে পারে, এই ছিল সেই নারী। এরপর সে বলে, মালকিন ঠিক আছে, এই সবকিছু আজ থেকে শেষ, আমি আপনাকে আর কখনো সেই চোখে দেখব না, শুধু মালকিনের চোখে দেখব। আজ থেকে আমার মনে আপনার জন্য আরো সম্মান বেড়ে গিয়েছে, আপনার এই সম্মান পবিত্র সম্মান। আমার মনে আপনাকে পাওয়ার জন্য যেই চিন্তাগুলো ছিল সব আমি মুছে ফেলেছি, কিন্তু শুধু একটা প্রশ্ন করতে চাই, আপনি সেই ফিটকিরি আর গোলাপ জল দিয়ে কি করেন? এরপর আমার মালকিন হেসে বললেন যে নয়ন, সৌদি আরবের নারীরা প্রথমত কারোর সামনে বেশি মুখ খোলে না। যদি তুমি কাউকে দেখো তাহলে দেখবে তারা খুবই সুন্দর হয়, তাদের মুখে লালিমা থাকে, উজ্জ্বলতা থাকে, তাদের মুখে কোনো দাগ দম্ভ কিছুই থাকে না। আমরা নারীরা প্রতিদিন সকালে, রাতে এবং ঘুমানোর সময়ও ফিটকিরি পিষে তাতে গোলাপ জল মিশিয়ে আমাদের মুখে 15 থেকে 20 মিনিটের জন্য লাগাই, তারপর ধুয়ে ফেলি। আমরা প্রতিদিন দিনে দুইবার এই কাজ করি। তাই তুমি যে মুখ দেখে প্রেমে পড়ে গিয়েছিলে সেটা এই ফিটকিরি আর গোলাপ জলের ওই জোর। আমার মুখে কোনো দানা নেই, আর সৌদির কোনো নারীর মুখে খুবই কমও দেখা যায়, না কোনো দাগ, না কোনো কালো ছোপ, না কোনো ফ্যাকাশে রং। তাই সৌদি নারীরা এত সুন্দর হয়।
বন্ধুরা, ইসলামের নিয়ম কানুন না মানার কারণে বর্তমানে ডিভোর্সের সংখ্যা অনেক বেড়েই চলেছে। মেয়েরা বেশিরভাগ অনৈতিক কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। আমাদেরকে ইসলাম অনুসরণ করা উচিত, নিয়ম কানুন মানা উচিত। আজকের এই গল্পের মাধ্যমে আমরা দেখতে পারলাম যে একজন ব্যক্তি বাহিরে যায় কাজ করার জন্য, কিন্তু তারপরেও তিনি তার মালিকের প্রতি আসক্ত হয়ে যায়, তাকে ভালোবাসতে শুরু করে, তার দিকে অন্যরকম নজর দিতে শুরু করে। কিন্তু সৌদি আরবের এই মেয়েটি তার স্বামীকে ভালোবাসেন এবং আল্লাহকে ভয় করেন, ইসলামকে মানেন, এ কারণেই তিনি তার ড্রাইভারকে ভালোবাসেননি এবং তাকে তিনি সুন্দর পরামর্শ দিয়েছেন। এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু আজকে মানবতা দেখেছি। একজন মানুষের প্রতি অন্য মানুষের যে ধরনের মানবতা থাকা দরকার, এই ভিডিওতে কিন্তু আমরা তা দেখেছি। বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। এবং আপনারা জানতে পেরেছেন গোলাপ জল এবং ফিটকিরির মাধ্যমে কি কাজ করা হয়, সৌদি আরবের মেয়েরা কেন গোলাপ জল এবং ফিটকিরি ব্যবহার করেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।